কাশীদাসী মহাভারত শান্তি পর্ব ১৮। বীরবাহু রাজার উপাখ্যান। আর এক কথা কহি শুনহ রাজন, একাদশী ব্রতের শুনহ বিবরণ। বীরবাহু রাজা ছিল বড় পুণ্যবান, জনম অবধি রাজা করে নানা দান। বসন ভূষণ দান দেয় ত ব্রাহ্মণে, যত দান করে তার নাহি পরিমাণে। প্রবাল মুকুতামণি করিয়া ভূষিত, স্বর্ণশৃঙ্গ রৌপ্যখুর যেই শাস্ত্রনীত। নব নব বৎস সহ গাভী দুগ্ধবতী, লক্ষ লক্ষ গাভী দান কইল নরপতি। বস্ত্র অলঙ্কার আর রথ সহ সাজ, তুরঙ্গ করিল দান আর গজরাজ। যে কিছু আছিল রাজা সব দান কইল, সিংহাসন আদি করি দ্বিজে সব দিল। খাদ্যপূর্ব দিল ধন ভাণ্ডারে যে ছিল, কিছু ধন সেই রাজা বকরি না থইল। থাল ঝাড়ি বাটা বাটি সব কইল দান, অনেক করিল দান নাহি পরিমাণ। আর কিছু নাহি ঘরে সব দ্বিজে দিল। রাজা রানী একবাস হইয়া রহিল। সন্ধ্যাতে আইল তবে এক দ্বিজবর, শীঘ্র করি চলি গেলা রাজার গোচর। অসকালে দ্বিজবর গেল রাজস্থান, আমি কিছু নাহি পাই শুনহ রাজন। পশ্চাৎ আইনু রাজা আমি নাহি পাই, তব দান যশ কীর্তি শুনি সর্বঠাই। শুনিয়া দ্বিজের বাক্য রাজা ক্রোধ কইল, সকল লইয়া দ্বিজ এবে না ছাড়িল। বিষম ব্রাহ্মণজাতি বড়ই জঞ্জালে, একবার ঘরে থুইয়া আইল সন্ধ্যাকালে। সর্বস্ব করিয়া দান কুপিল রাজন, অশ্ববিষ্ঠা অঞ্জলি করিয়া দিল দান। স্বস্তি বলি অশ্ববিষ্ঠা নিল দ্বিজবর, অঞ্চলে বান্ধিয়া দ্বিজ চলিল সত্বর। পরম যতন করি দিল দ্বিজবরে, অন্তপুরে গেল রাজা দ্বিজ গেল ঘরে। এই পাপ হইল যদি রাজার শরীরে, দান ফলে লক্ষগুণ বাড়ে নিরন্তরে। পূর্বের যতেক দান সকল নাশিল, অশ্ববিষ্ঠা পর্বত প্রমাণ তবে হইল। অশ্ববিষ্ঠা হইল দুই পর্বত শিখরে, এত দান নাশ কইল পাপ দান ফলে। সেই দেশে বৈসে এক দেবীদাস মালি, তাহার মালঞ্চেতে গন্ধর্বে ফুল তুলি। গন্ধর্বে তোলায়ে পুষ্প মালঞ্চ ভিতরে, ফুল নাহি পায় মালি মহাশোক করে। দৈবযোগে এক দ্বিজ মালঞ্চে বসিয়া, ত্রিলোচন পূজা কইল হরষিত হইয়া। দৈবের নির্বন্ধ কিছু খণ্ডন না যায়, শিবের নির্মাল্য লাগে গন্ধর্বের পায়। পাপ হইল গন্ধর্বের চলিতে না পারে, রথ নাহি চলে তার স্বর্গের উপরে। হইল প্রভাতকাল দেখিল সকল, চুরি করি নীলফুল সেই পাপফল। মালি আসি গন্ধর্বেরে বহু মন্দ বলি, নৃপে শীঘ্র জানাইল করিয়া অঞ্জলি। রাজার নিকটে কহে সর্ব বিবরণ, অপূর্ব শুনিয়া রাজা আইল তখন। পুছিলেন মহারাজ তুমি কোনজন, কি নাম তোমার, হেথা আইলে কি কারণ? গন্ধর্ব বলেন, আমি ইন্দ্রের পালিত, এই মালঞ্চের পুষ্প তুলি নিত্য নিত্য। পুষ্পদন্ত নাম মোর গন্ধর্বের পতি, কহিনু সকল কথা শুন মহামতি। রাজা বলে, স্বর্গে নাহি গেলে কি কারণ, কোন কার্যে মনুষ্য করিলা দর্শন? গন্ধর্ব বলিল, মোর পাপ হইল কায়, তা কারণে মোর রথ স্বর্গে নাহি যায়। রাজা বলে, স্বর্গপুরে কোন পুণ্যে যাই, ইহার কারণ তুমি বল মোর ঠাই।
গন্ধর্ব বলয়ে যেবা করে একাদশী, সে আসি ছুঁইলে রথ হব স্বর্গবাসী। তবে মোর রথ চলে পাপ হইয়া ক্ষয়। এত শুনি চিন্তিত হইল মহাশয়। কিবা ব্রত একাদশী কেবা করে হেথা, কেমন বিধান তার কিমত ব্যবস্থা। গন্ধর্ব বলয়ে শুন রাজরাজেশ্বর, তিথি একাদশী সেই হরির বাসর। আপনি গোবিন্দ হইলা তিথি একাদশী। একাদশী মাহাত্ম্য শুনহ পরকাশী। দশমীতে সংযম করিবে একাহার, সদাচার হবিষ্যাদি বিবিধ প্রকার। একাদশী উপবাস নিরম্বু সাধিবে, ফলমূল জলাহার নাহিক করিবে। দ্বাদশী পালন করিবে তারপর, যাহাতে তরয়ে লোকে ভব সাগর। পূর্বের রুক্মাঙ্গদ রাজা ছিল মহিতলে, রাজ্য সহ স্বর্গে গেল একাদশী ফলে। তোমার পুরেতে কেবা করে উপবাস, তাহারে খুঁজিয়া রাজা আনো মোর পাশ। শুনিয়া নৃপতি তবে বিচারিল দেশ, না জানি ব্রতের নাম কহিতে বিশেষ। কিমত প্রকার সেই নাম একাদশী, হেন নাহি জানি ব্রত রহে উপবাসী। লীলা নামে এক বেশ্যা ছিল তনগরে, মায়ের সহিত দ্বন্দ্ব করিল সত্তরে। একাদশী দিনে সেই থাকিল শুইয়া, না খাইল অন্ন জল কোন্দল করিয়া। পুরুষ সহিত সেই না বঞ্চিল রাতি, সেই বেশ্যা আনে বীরবাহু নরপতি। ছুইল গন্ধর্বরথ চলিল তখন, তাহা দেখি গন্ধর্ব হইল হৃষ্টমন। অপূর্ব দেখিল তবে বীরবাহু রায়, করজোরে করি বলে গন্ধর্বের পায়। মোর নিবেদন কিছু তোমার চরণে, পাপ পুণ্য কিবা মোর পুছ ইন্দ্রস্থান। বারেক আসিয়া মোরে দিবে দর্শন, আজি হইতে মৈত্র মোর করি নিবেদন। শুনিয়া গন্ধর্ব তারে কহিলা নিশ্চয়, অবশ্য করিব কার্য নাহিক সংশয়। গন্ধর্ব এতেক বলি গেলা স্বর্গপুরে, কহিল সকল কথা গিয়া সুরেশ্বরে। শুনি সুরপতি গন্ধর্বের হাত ধরি, দেখাইল লইয়া ইন্দ্র অপূর্ব এক পুরী। সুবর্ণ রচিত পুরী অতি মনোহর, সুবর্ণ পতাকা উড়ে ঘরের উপর। মণিময় মাণিক্যেতে করে ঝলমল, অন্ধকার নাহি তাহে সদাই উজ্জ্বল। খাটপাট সিংহাসন আছে থর থরে, মন্দ মন্দ পবন বহিছে সেই পুরে। শীতল সলিল তাহে বহে অনিবার, পুরের নির্মাণ দেখে চন্দ্রের আকার। সুবর্ণ প্রাচীর তার শোভে চারিভিতে, দেবতার বাসযোগ্য কহিল তোমাতে। রতনের সিংহাসন রতন মন্দির, দেখিতে আনন্দ বড় দেবের শরীর। নানা উপহার দ্রব্য দেবের দুর্লভ, একে একে গন্ধর্বেরে দেখাইলে সব। এক সরোবর জল অমৃত সমান, তার মধ্যে পর্বতাছয় দুইখান। তাহা দেখি গন্ধর্ব জিজ্ঞাসে ইন্দ্রস্থানে, জল মধ্যে পর্বতাছয় কি কারণে? ইন্দ্র বলে, বীরবাহু বড় পুণ্যবান, ত্রিভুবনে পুণ্য নাহি তাহার সমান। ধর্ম বলে এই পুরী পাইবে বসতি, ভুঞ্জিবে সকল সুখ রাজা আসি ইথি। কিন্তু আগে কীট হইয়া নরক ভুঞ্জিবে, নরক পর্বত এই নিশ্চিত পাইবে। অশ্ববিষ্ঠা দ্বিজবরে রাজা দিল দান, 2 লক্ষ গুণ হইল পর্বত প্রমাণ।
ইহা ত ভুঞ্জিলে তার পাপ হবে ক্ষয়, তবে ত ভুঞ্জিবে পুণ্য কহিনু নিশ্চয়। শুনিয়া ব্যাকুল হইল গন্ধর্ব ঈশ্বর, ইন্দ্রকে প্রণাম করি গেল নিজ ঘর। আর দিন গেলা তবে বাহুর মন্দিরে, কহিল সকল কথা রাজার গোচরে। শুনিয়া ব্যাকুল রাজা পুছে গন্ধর্বেরে, কিমতে হইবে মোর পাপের উদ্ধারে? পুনর্বার যা তুমি পুরন্দর স্থান, এই যে নরক হবে কিসে পরিত্রাণ। আর দিন পুষ্পদন্ত সুরপুরে গেল, ইন্দ্রের অগ্রেতে তবে কহিতে লাগিল, রাজা বীরবাহু যে করিল এই কর্ম, কহিবে কিমতে তার খণ্ডিবে অধর্ম। কোন পুণ্যে পাপ তার হইবে মোচন, কহ সুরপতি মোরে ইহার কারণ। ইন্দ্র বলে শুনেবে গন্ধর্বের পতি, দুহিতা লইয়া যদি থাকে নরপতি, কন্যা লয়ে গুপ্তে থাকে নহে পাপ মন। রাজার দুর্নীতি যদি দোষে সর্বজন, তবে ত তাহার পাপ হইবে বিনাশ। কন্যা লইয়া নৃপতি নির্জনে করুবাস, তবে তার এই পাপ হইবে ক্ষয়, আর কোনোমতে পাপ দূর নাহি হয়। শুনিয়া গন্ধর্ব গেল রাজার সদন, বীরবাহু নৃপে কহে সব বিবরণ। শুনিয়া নৃপতি বড় দুঃখী হইল মনে, এমত দুর্নীতকর্ম করে কোন জনে? না করিলে পাই আমি নরক দুস্তর, করিলেও অপকীর্তি হবে চরাচর। শুনিয়া গন্ধর্বরাজ দিলেন উত্তর, কি হেতু আক্ষেপ তুমি কর নৃপবর? লোক অপযশ গাবে পরকাল রয়, অবশ্য করিবে তাহা শুন মহাশয়। ধর্মচিন্তা কর রাজা আপন মঙ্গল, ধর্মেতে বিরাগ যেন নহে তব স্থল। এত বলি পুষ্পদন্ত নিজ স্থানে গেল, দুহিতা লইয়া রাজা নির্জনে চলিল। নারীগণ তত্ত্বজি রাজা দুহিতা লইয়া নির্জনে করিল বাস একত্র হইয়া। দুহিতা সঙ্গতি একা রহে নরপতি, নৃপপাশে রহে কন্যা ষোড়শী যুবতী। সকল দেশেতে রাজার হইল অখ্যাতি, কন্যার সহিত রহে রাজা মহামতি। রাজ্যসহ সর্বলোক করে হাহাকার, রাজা পাপী হইল করে কন্যা পর্দার। কেনে দুষ্টমতি হইল না বুঝি কারণ, বুঝি রাজা করিবেক নরকে গমন। ইহার যে দেখে মুখ সেই হবে পাপী, এমত রাজ্যেতে আর না রব কদাপি। যত দান ধর্ম কইল সব নষ্ট হইল, কন্যারে হরিয়া রাজা নরকে পড়িল। কেহ বলে হেন কর্ম কইল কোনজন, অধর্ম করিয়া করে দুহিতা গমন। এই বাক্য নগরে ঘোষয় সর্বজন, বৃদ্ধ যুবা বাল্য আদি যত নারীগণ। যথা তথা বসি লোক এই কুৎসা গায়, যত কহে তত রাজার পাপ হয় ক্ষয়। সর্বদা বলয়ে লোকপথে ঘাটে মাঠে, যত কহে তত সেই অশ্ববিষ্ঠা টুটেন। যেই যেই কহে সেই পাপ বাটি লয়, নগর বাহিরে তার এক তাঁতি রয়। পরম ধর্মিক সেই কৃষ্ণপরায়ণ, তাঁত বুনে সদা করে হরিসংকীর্তন। হরি হরি সদা সেই বলে অনুক্ষণ, সদাই করেন হরিনাম উচ্চারণ। পুরাণ শ্রবণ আর হরি হরি বলে, ধীরে ধীরে বলে কভু কভু উচ্চস্বরে। সতত বলয়ে তাঁতি হরি হরি হরি, এই মতে তিনবার বলে উচ্চস্বরী। সে তাঁতি রাজার নিন্দা কভু নাহি করে, হরিনাম বিনা তার নাহি কন্তরে। কতদিনে আইল তবে গন্ধর্বের নাথ, আসিয়া রাজার সনে করিল সাক্ষাৎ। রাজা বলে, কহ বন্ধু আপন কুশল, আমার পাপের ভার গেল কি সকল?
পুষ্পদন্ত বলে, রাজা বলিতে না পারি, আছে কি গিয়াছে অশ্ববিষ্ঠা স্বর্গপুরী। রাজা বলে গন্ধর্বেরে বিনয় বচন, কৃপা করি কহ মোরে এ সব কথন। গন্ধর্ব বলিল, আমি যাই স্বর্গপুরী, তবে সে সব কথা কহিব বিস্তারি। তদন্তরে পুষ্পদন্ত স্বর্গপুরে গেল, রাজার দুয়ারে বিষ্ঠামুষ্টিক দেখিল। ইহা দেখি পুষ্পদন্ত বিস্ময় হইল, সত্বর হইয়া তবে ইন্দ্রপাশে গেল। এই সব কথা তবে পুছে ইন্দ্রস্থানে, মুষ্টিক প্রমাণ রহে কিসের কারণে। ইন্দ্র বলে, শুনেবে গন্ধর্বের পতি। তাতি বলে, পাপ নাহি করে নরপতি, তা কারণে কিছু পাপ রহিল রাজার। যত দান কইল তত বৃষ্ঠা আছে আর। যদি একাদশী ব্রত করিবে রাজন, তবে রাজার পাপ হইবে মোচন। শুনিয়া কহিল আসি গন্ধর্বের পতি। তবে একাদশী কইল নৃপ মহামতি, খণ্ডিল সকল পাপ রাজার শরীরে। মরিয়া ত গেল রাজা ইন্দ্রের নগরে। ইহার অধিক ব্রত নাহি যুধিষ্ঠির, একাদশী কর তুমি মন কর স্থির। একাদশী ব্রতাধিক নাহি ধর্মরায়, একাদশী মাহাত্ম্য আমি কহিনু তোমায়।